Direct action day 1946 সালের 16 আগস্ট ছিল ভারতের ইতিহাসের এক ভয়ঙ্কর দিন, direct action day. Muslim League এই দিনটিকে ঘোষণা করেছিল মুসলিমদের আলাদা রাষ্ট্র পাকিস্তানের দাবিতে ক্ষমতা প্রদর্শনের দিন হিসেবে। মোহাম্মদ আলী জিন্নাহ এই ডাকে কলকাতায় হরতালের আহ্বান জানান, কিন্তু হরতাল পরিণত হয় এক ভয়াবহ দাঙ্গায়। মুসলিম ও হিন্দু সম্প্রদায়ের মধ্যে 4 দিন ধরে চলে গণহত্যা, অগ্নিসংযোগ ও লুটপাট। প্রায় ৪,০০০ মানুষ নিহত হন এবং হাজার হাজার মানুষ আহত ও ঘরছাড়া হন। কলকাতা পরিণত হয় মৃত্যুপুরীতে। এই দাঙ্গা প্রমাণ করে দেয় ভারত ভাগ অনিবার্য। ব্রিটিশ সরকার, কংগ্রেস ও মুসলিম লীগ তিন পক্ষই তখন ব্যর্থ শান্তি বজায় রাখতে। এই ঘটনার পর থেকেই দেশভাগের দাবি জোরালো হয় এবং 1947 সালের আগস্টে ভারত পাকিস্তান ভাগ হয়ে যায়। ডাইরেক্ট অ্যাকশন ডে শুধুই রাজনৈতিক কর্মসূচি ছিল না, এটি ছিল ধর্মীয় বিভেদের ভয়ঙ্কর বহিঃপ্রকাশ। এই দিন আমাদের স্মরণ করায় রাজনৈতিক স্বার্থে ধর্মকে ব্যবহার করলে কি ভয়ঙ্কর পরিণতি হতে পারে। ইতিহাসের এই নির্মম শিক্ষা যেন ভুলে না যাই আমরা।